অনেক দিন আগের কথা, শীতের দিন, আমি অর্ণব চায়ের দোকানে বসে বসে আড্ডা দিচ্ছিলাম। কিছুক্ষণ পর একে একে সবাই বাড়ি চলে গেল। শেষে যে আমার সঙ্গে গল্প করছিল সেও বাড়ি চলে গেল। তারপর আস্তে আস্তে আমিও বাড়ি যেতে লাগলাম। প্রতিদিন একটু তাড়াতাড়ি বাড়ি চলে যাই, কিন্তু আজকে একটু দেরি হয়ে গিয়েছে। শীতের সময় রাস্তায় কুয়াশাতে দেখতে পাওয়া যাচ্ছে না। আমি একটু তাড়াতাড়ি হাঁটতে লাগলাম বাড়ির দিকে। গ্রামের কাঁচা রাস্তা। তখনই আমার মনে হলো আমার পেছনে কেউ জানি হাঁটছে। আমি পেছনের দিকে না তাকিয়ে সোজা গ্রামের দিকে আসতে শুরু করলাম। কিছুক্ষণ পর আমি দেখলাম আমার রাস্তাতেই একটা লোক যাচ্ছে। সে আমাকে দাঁড়াতে বলে বলল, আমার একটা বন্ধু ওখানে পড়ে আছে, তাড়াতাড়ি একবার আমার সঙ্গে চলো, ওর সাহায্য করতে হবে। আমি কোনো কিছু না ভেবে তার পেছন পেছন যেতে লাগলাম। আমি ওখানে গিয়েই অবাক হয়ে গেলাম যে অজ্ঞান হয়ে পড়ে আছে ওটা দেখছি পুরো আমার মতনই দেখতে, নাকি ওটা আমি? তারপর দেখলাম সেই লোকটা অদৃশ্য হয়ে গিয়েছে, সে লোকটি আর আমার পাশে নেই। এটা দেখে আমি খুব ভয় খেয়ে গেলাম। আমি খুব তাড়াতাড়ি যত গায়ের বল আছে তত দিয়ে দৌড়াতে শুরু করলাম। কিছুক্ষণ পর আমি বাড়ি চলে এলাম। বাড়ির দিকে আস্তে আস্তে যাচ্ছি, এমন সময় আমার মনে হলো আমার পেছনে কেউ দাঁড়িয়ে আছে। আমি পেছনের দিকে তাকাতেই যেটা দেখলাম সেটা দেখার মতো দৃশ্য না। আমার পেছনে দেখলাম একটি ছায়ামূর্তি দাঁড়িয়ে, যার চোখ একেবারে লাল। তাকে দেখেই গা ছমছম করে উঠল। কিছুক্ষণ পর দেখি সে আমার দিকে এগিয়ে আসছে, সে আমার দিকে এগিয়ে আসছে। তারপর আমি ওখানেই অজ্ঞান হয়ে যাই। তারপর আমার আর কিছুই মনে নেই। সকালে উঠে দেখি বিছানায় শুয়ে আছি এবং আমার পাশে আমার মা এবং বাবা। আমি আমার মা বাবাকে কিছুই বললাম না।